এটা যে এয়ারপোর্টের ভিতরে, মানে বিলিভ করার মতো না, বিশ্বাস করার মতো না। আমি আছি হচ্ছে দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। তো পিছনের পাশটা একটু দেখেন, মনে হইতেছে যে আমি কোনো এক গ্রামের মধ্যে আছি, তাই না? আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাবো, জাস্ট একটু দেখেন। ওখানে আবার পাখি ডাকও শুনতে পাইতেছি আমি। তো এগুলো কিন্তু আপনার ফেক না, সব হচ্ছে রিয়েল। চলেন আমি আপনাদেরকে একটু পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। রিয়েল গাছ, রিয়েল, কোনো ফেক না। চলে আসলাম আপনাদের মাঝখানে দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে গ্রামের পরিবেশের মধ্যে। তো চলেন একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে আপনার দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে তারা কি সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, আমার কাছে খুব ভালোই লাগছে। সে কারণে ছোট্ট একটা ভিডিও করতেছি আপনার সাথে শেয়ার করার জন্য। এই গাছগুলো কিন্তু রিয়েল, কোনো ফেক গাছ নাই এখানে। আর দেখেন তারা শান্তি মতো এখানে ঘুমাইতেছে এবং রেস্ট করতেছে, কেউ তাদেরকে ডিস্টার্ব করতেছে না। তো এই হচ্ছে অবস্থা আর কি। আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা। ওয়াও, এখানে একটা বালিশ এবং একটা কাঁথা নিয়ে শুইলে আমার মনে হয় ঘুম এমনি আসবো, ঘুমরে আর ডাইকা আনা লাগবো না। একটু দেখেন কতটা শান্তশিষ্ট এবং কতটা গুছানো এবং কতটা সুন্দর পরিবেশ। মানুষ আসছে এবং তাদের মতো করে এনজয় করতেছে। আমার হাতেও মোটামুটি 1.5 ঘন্টার উপরে সময় আছে। আমার যেই নেক্সট যেই বোর্ডিং হবে, তো ওটার 1.5 ঘন্টা পরে আর কি বোর্ডিং হবে। তো এই সময়টা আমি এখানে ঘুরতেছি এবং ছোট্ট ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলেন এখানে একটু ভিতর দিয়া যাই, ছোট ভিডিও করে আপনার সাথে একটু শেয়ার করতেছি। এই যে এখানে আপনার তাঁবুর মতো মানুষ ক্যাম্প করে না, যখন স্নো পড়ে, তারা এই যে এখানে মনে হয় ক্যাম্পিং করতেছে, এরকমই লাগতেছে আমার কাছে। ওয়াও, তো এটার ভিতরে কিন্তু আপনার মানুষ শুয়ে রয়েছে, কম্বল টম্বল দিয়া মানুষ শুয়ে রয়েছে, খুব ভালোই লাগতেছে আমার কাছে। তো এই যে একটা পরিবেশ তারা তৈরি করছে আপনার এয়ারপোর্টের ভিতরে, আপনাদের দেখে কেমন লাগছে একটু জানাইবেন। তো আমি মোটামুটি এই দোহা এয়ারপোর্টের সবটুকু ঘুরি নাই, তবে ম্যাক্সিমাম টুকুই ঘোরা হয়েছে। কিন্তু এরকম আর কোনো জায়গার মধ্যে আমি দেখি নাই। তারা জাস্ট এতটুকুর মধ্যে এই গ্রামের পরিবেশটা তৈরি করছে আর কি, যাতে এয়ারপোর্টের মধ্যে আইসা মানুষের গ্রামের একটা ফিল নিতে পারে, সেই জন্য মনে হয় এটা করছে আর কি। তো আবার তো যখন ব্যাক দিব তখন এই দোহা হয়ে আবার ব্যাক দিব, কিন্তু তখন হাতে এতটা সময় থাকবে না, তো সেই কারণে হয়তোবা ঘোরা হবে না। এখন হাতে 1.5 ঘন্টা সময় আছে, তাই একটু ঘুরতেছি এবং আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর উপর পাশটা দেখতে ঠিক এরকম। ওয়াও, তারা আসলে এটা কি বলবো, মানে সুন্দর তো সুন্দরই, অপরূপ সুন্দর করছে তারা এটা। এটা এই যে একটা খেজুর গাছ দেখেন, রিয়েল, কোনো মানে ফেক না, আর্টিফিশিয়াল ওইরকম কিছু না, কিন্তু সব কিন্তু একদম রিয়েল, একদম রিয়েল গাছ এগুলো, একদম রিয়েল। নিচে আবার মাটিও আছে। দেখে আমার কাছে ভালো লাগলো। Thank you so much, bye bye. ভালো লাগলো বিষয়টা দেখা, তাই আপনার সাথে একটু শেয়ার করলাম। Thank you so much, take care.